আহ এটা জোরেইছে। আ দেখেন সবাই মাথা সাবধান। এখন এই যে গাবর পাতাগুলো লাল হয়ে যায় এই সময়। এই যে ধরগা কাটা কি সুন্দর ফুল না? দেখলে মনে একটু হাত দেই। এখানে আমি সুন্দরী গাছ দেখতেছি ভাই মাঝে মাঝে। ও দেখছি মামা। ছাই লোকুর কোলে পড়েছি। বুঝছ। এইবার আর লোকুর পরে থাকার লোক আর নেই। আমন্ত্রণ সবাইকে আশা করি ভালো আছেন আমরা আছি সুন্দরবনের কদমতলায় এই নদীর একপাশে লোকালয় আরেক পাশে সুন্দরবন আমাদের দুপুরের খাবারের আয়োজন চলছে আমাদের এই সফরটি মে মাসের শেষ দিকে করা তখনও সুন্দরবন খোলা ছিল তবে জেলেরা যারা মাছ ধরেন তারা ফেরত আসছিলেন

বড় বৃষ্টি মনে হচ্ছে তোর মাথার উপরে তো আধার উল্মেঘ হ্যাঁ হ্যাঁ বৃষ্টি কি বড় হবে বর্ষাকালে বৃষ্টি হবে বিশেষ করে জোয়ার শেষে ভাটা শুরু হলেই বৃষ্টি হয় সে হোক বৃষ্টির মধ্যে ভিজতে হলে ভিজবো তবে আমরা নামবো এবার মিস মিনলা হ্যাঁ ছাড়লাম

টলমল করছে ভরা জোয়ার এখন এ সময় স্রোত কিছুটা মন্দা থাকে তাই ইচ্ছে মতো নৌকা পাওয়া যায় আমি প্রথম যখন এদিক দিয়ে দস্যু দলের সঙ্গে দেখা করতে যাই তখন ঠিক এই নদী ধরে গিয়েছিলাম ভাটার সময় রওনা দিয়ে আমাদের জায়গায় পৌঁছতে পৌঁছতে প্রায় পুরো জোয়ার হয়ে গিয়েছিল আমরা পুরোটা সময় উজান ঠেলেছিলাম কদম এই বাধা তো ভাই চেনেন না আপনি তাই না আপনাকে একটু দেখাই দেখাইনি আসে দিকের জঙ্গল বাধা তো বাধাই হম কিন্তু এদিকের গাছপালা কিন্তু আপনাদের ওদিকের মতো না

একদম বনের মধ্যে ঢুকছি আবার যাচ্ছি কি সুন্দর করে হ্যাঁ এদিক দিয়ে বেরোবো না তো আমরা বড় খাল দিয়ে বেরোবো হ্যাঁ আবার আলিফের সাথে দেখা না হয়ে যায় আর কি এত নিচে নাই মানে আরও নিচে আছে

অন্যরকম ধুন্দর না আর এর গাছগুলো অর্ধেকের বেশি ডুবে থাকে পানিতে শত শতবার সুন্দরবনে এসেও এখনো সবগুলো গাছ চিনতে পারি না আর বেশিরভাগ গাছের ফলই খাওয়া যায় না গাছের গাছের তলে যাওয়া যাবে চলেন তো একটু ঘুরে আসি দেখেন না কি সুন্দর আর গাছটাও কি সুন্দর দেখেন এই সুন্দরবনের ভিতরে আসলে আর মনে হয় না বের হই পশুর পশুরের কি ভেষজ গুণ আছে না পশুর ফার্নিচারের খুব ভালো কাজ কথা বলা যাবে না তাহলে পশুর গাছ খালি হয়ে যাবে

এই নৌকতে যাওয়ার সময় গাছে গাছ থেকে যখন ওই একটা ইয়ে কি নাম এটা গোইসাব ঝুপ করে পড়ে না ও এই মামা দেখেন দেখছেন মামা এই নৌকতে যাওয়ার সময় গাছে গাছ থেকে যখন ওই যে একটা ইয়ে কি নাম এটা গোইসাব ঝুপ করে পড়ে না ঠিক আছে এখানে

মনে পড়ছে আমার ওই আলম বাহিনী যখন সারেন্ডার করলো দারুণ সুন্দর একটি সফর হলো আমরা একটি ছোট খাল দিয়ে ঢুকলাম একটি ভাড়া দিয়ে একটি বড় খালে আসলাম সেই খাল ধরে আবারও বাদন চন্ন দিতে বের হয়ে দেখি ভাটা অনেকটাই হয়ে গেছে নদীর পানি একেবারেই শান্তশিষ্ট ওই দূরে ট্রলার দেখা যাচ্ছে তাহলে এখনকার বৃষ্টি দেখে ভয় পাওয়া যাবে না মামা তাই তো হ্যাঁ ছাগল তাড়ানো বৃষ্টি এটা হ্যাঁ হ্যাঁ ওই যে কুয়া ডাকতেছে দেখেন এই সুন্দরবনের সবকিছুই সুন্দর দূর থেকে সুন্দরবনের বাঘ দেখতে সবচেয়ে বেশি সুন্দর কিন্তু সেই বাঘ যখন আক্রমণ করে এই তেমন একটি অভিজ্ঞতা সুন্দর এবার রমজান মাসে সাতটা রমজান কিছু

এই বাইরে রাস্তাে লাস্ট ছড়ে নেছিলাম খুব কষ্ট ঘুরে সন্ধে হয়ে আমি গেছিলাম বড় ভাই গেছিল আমারে মামা গেছিল আর দিতিজন গেছিল আচ্ছা ছড়ে আনার পরে কোন খালে এটা এটা হলো আপনার হাসখালী হাসখালী পশ্চিম ছাইটি যে গুরুর খাল বলে গুরুর খাল তারপর পর থেকে রাতে ছেড়ে আনার পরে বাসায় আব্বা ভাই বোন তো ছোট ছিলাম তো কষ্টে কান্নাকাটা করার পরে সকাল রাত্রির তো মাটি দেওয়া হয়নি সকালে মাটি দিয়েছিলাম মাটি দেওয়ার পরে সেখান থেকে দিক দিক করে সংসার চলছে এই আর কি তখন পার কোনো জমি নেই তখন তোমরা সবাই ছোট্ট ছোট ছিলাম তারপর জঙ্গল জঙ্গলে দেখানো তারপরে বড় ভাইরা তারা অপরিভাস নিজে করছে আর আমি জঙ্গল করছি এই মামার সাথে এই তিন বছরের মতো আছি জঙ্গলে এখন তো সাবধান থাকা লাগে সতর্ক থাকা লাগে কিন্তু জঙ্গলে কাজ করার সময় কি সম্ভব সেটা থাকা সারাক্ষণ সব সময় পারা যায় না আল্লাহ হুশ না করে খুশি হয় না খুশি হয় না বাঘটা এমন জিনিস ও তো আজগভি মাটি ফুড়ি ওঠে মাটি ফুড়ে একদম হঠাৎ করে গাছ তলা দেয় হোমসি গাছ মাথা চালিয়ে দেবে কি খায় দেয় আমরা বোঝো যখন বাঘ আছে বা বাঘ আসছি বোঝার কোনো ক্ষমতা নেই বোঝার ক্ষমতা নেই না তুমি দেখছো বাঘ হ্যাঁ দেখছি শেষ কবে দেখছো কোন জায়গায়

সংসার ভালো চলে মোটামুটি কিন্তু এই তিন মাস যে বন্ধ হয়েছে এই তিন মাস যে আমাদের কোনো ইনকাম নেই কি করবো তার কোনো উদ্দেশ্য নেই কি কাজকাম করি খাবো লবণ পানির মানুষ লবণ পানির মানুষ মানুষগুলো আসলে কারো কাছে অভিযোগ

সুন্দরবনে আবারও যে মাথাচারা দিচ্ছে দস্যুতা সেটি নিয়ে তারা ভীষণ কষ্টের মধ্যে আছে আতঙ্কের মধ্যে আছে মনে হয় যেন এর চেয়ে বড় বিপদ আর হয় না আশা করি যারা দায়িত্বশীলরা রয়েছেন তারা বিষয়টির দিকে নজর দেবেন একটু সতর্ক থাকবেন গোয়েন্দা তথ্য জোগাড় করবেন এবং দ্রুত ব্যবস্থা নেবেন তাহলেই লবণ জলের এই মানুষদের জীবনে কিছুটা স্বস্তি আসবে আজকের মতো বিদায় নিচ্ছি সুন্দরবনের মানুষের গল্প নিয়ে ফিরবো আবার আগামীকাল ভালো থাকবেন সবাই